আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে আমার কেন জানি লেজি লাগতেছে। আয়সা এই যে এখানে বসে রয়েছি গ্যারেজে, তা ওই যে এখানে আবার কার জানি গাড়ি একটা পার্ক করে রাখছে, জানি না যার মন চায় তার। এটা কার গাড়ি?
আঙ্কেলের গাড়ি না,
Is not আঙ্কেলের গাড়ি, এটা সামবডির গাড়ি, আমি জানি না যার মন চায় তার থাক, কেউ মনে হয় আসছে।
পড়তাছি মামা।
ও পুরা যাইতেছ। আর আজকে সবজি খেতে আসছি, আজকে রান্না করব আমার গাছের আমার ক্ষেতের পাকা টুস টুস করতেছে এরকম টমেটো। আবার কিছু টমেটো পয়সা গেছে টুস টুস করে। ইয়াসিরা সেদিন বলছিল যেগুলা পয়সা যাইতেছে, আপনার ভাই বলছে যাইবো, তারপরে আমি রান্না করার সময় পাইতেছে না, এদিক সেদিক যাই বেড়াই, আত্মীয় স্বজনের বাড়ি যাই, এটা সেটা রান্না করি, আর খাওয়া হইতেছে না। আর নিতে আসছি কাঁচামরিচ আর হয়েছে পেঁয়াজ, ক্ষেতের পেঁয়াজ, ক্ষেতের কাঁচামরিচ, ক্ষেতের তরকারি, ক্ষেতের সব দিয়ে আজকে রান্না বান্না করতেছি। তো সাথেই থাকেন। এই যে আমার ক্ষেতের পেঁয়াজ আলগা আলগা হয়ে রয়েছে, দেখছেন কত সুন্দর। এদিকটাই আছে পাড়াইয়া সারাই এগুলা সব নষ্ট করে লাইছি, কিচ্ছু আনি না। আমি যে পেঁয়াজ উঠাইতে আসছি দেখেন
So cute.
তিস আও উঠতেছে না। বিসমিল্লা বিসমিল্লা, আল্লাহ আকবার কোন আমার সাথে সবাই। এই যে উঠে গেছে। এই টমেটোটা নিয়ে নেই মা, ইয়া এটা ওরে মা রে, এটা তো নষ্ট হয়ে গেছে একবারে।
এটা কুকুর অনিয়ন, রেড অনিয়ন। কইছি না কালকে
জায়গা এটা এখানে ফালাই দিব না, পরে গাছ হবে না। ওই যে ওদিকে আবার এসে বড় পেঁয়াজ, কিছু মরিচও উঠাইনি। এই যে নিজা নিজিয়া আছে কয়েকটা মরিচ, ওদিকেও আছে, এই পাশ থেকে নেই মা। এগুলো হচ্ছে নতুন গাছের মরিচ ধরছে আবার। এই যে এখানে এখনো ছোট গাছ, তারপরে মরিচ কিন্তু ধরে রাখছে ঠিকই, ছোট হইলে কি হইব। আর এই গাছের মরিচগুলো অনেক জাল। এই যে মরিচগুলো দেখতেছেন এগুলো, এটাতে তো বেশি, এটা তো অনেক মরিচ ধরে। আমার চাচা শ্বশুর আছিল আগে, আপনাদের বাড়ির চাচা আর কি, অন্য বাড়ির। তো ওই চাচা শ্বশুর বলছে, সাইমেন মা দেখো এখানে একটা গাছে অনেক মরিচ ধরা, ঝাল আছে, বুইনা দাও। পরে আমিও দিলাম দিলাম আমার চাচার কথা মতো, হয়ে গেছে সুন্দর।
কিটা
কি দিতা
এই লেবুর গা
সিমগুলা ওই বরবটি বড় হইলে বরবটির সাথে দিয়া কুক করে এলাম মনে হয়, কয়েকটা সিম হয় বেশি না। কি বলছো মা বুঝি নাই আমি।
লেবুর লিফ, এটা কি তিতা?
ও হ মা, এগুলা তিতা
তিতা কেন?
মরিচ সব হয়েছে ওই পাশে, মরিচ আর উঠাইলাম না।
তিতা লাগে এই লেবুর ই মনে হয় তিতা লাগে, এটা তো হচ্ছে এলাচি লেবু, কাগজ লেবুর পাতা বা তিতা লাগে না। এই যে আবার এগুলা আবার যে বাইন্ধা দিছিলাম গত পরশু দিন, ওই যে দেখেন ওই পর্যন্ত চলে গেছে। আর এই যে এগুলাও আমি কিন্তু কাপড় দিয়ে বাইন্ধা দিছি, এটা হচ্ছে আমার শসা গাছ, আপনাদের বাইরে শসা গাছ লাগাইছি, কাপড় দিয়ে বাঁধছি এই কারণে নিচে আসছি, এগুলা বানতে হইব, বাইন্ধা দিছি, হয়ে গেছে। দেখেন একদিনেই আবার এদিক সেদিক উঠে গেছে সুন্দর। আর আমার আর আমার পাকনিপুরি ইয়াসিরা মামনির ঝিঙ্গা তরকারি অনেক পছন্দ, একটা মাছ দিয়ে রান্না করলে হয়েছে, ভীষণ মজা লাগে। এই যে আমাদের ঝিঙ্গা কিন্তু দৌড়ে গেছে, মনে করেন না আপনারা আপনারা এমনি এমনিতে লাগাই দিছি, মাছ আর মাঝে উঠাই দিছি। এদিকে আছে লাউ গাছ, তারপরে এই যে করলা গাছ, ওদিকে আবার করলাও দৌড়ে গেছে। ওই যে লাউ গাছের কানি টোকা বাইরেছে, তার মানে কিছুদিন পরে লাউ দেখবেন আবার খাইতেছি। কিন্তু লাউ আমার অত বেশি পছন্দ নয়, শাকের জন্য লাগাই মূলত। এই বাঙ্গসকে মরারটা,
একটা ইয়ে পড়ছে।
এই যে দেখেন কত টমেটো দইরা পাকা হয়ে রয়েছে, টুসটুসা বলছি না, এই যে এটারে বলে টুসটুসা। মা তোমার বলছিলাম সজা আনতে, ইয়াসিরারে বলছিলাম একটা সজা নিয়ে আসো মা, আমার পাকনিটা এই যে ঘাসটাই নষ্ট হইতেছে দেখছো, তুমি আনলা না।
সুন্দর হইছে
ইতি সুন্দর, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এদিকে আমার পাট শাকও আছে, কলমি শাক আছে, ওই পাশেও আছে কলমি শাক, এই যে উস্তা করলা আছে। সবজির অভাব নাই, খালি সবজি খাইতে খাইতে মইরা যায় এত সবজি। একটা আপু বলছো আমাকে যে আপু এত সবজি বাংলাদেশে পাওয়া যায় না। আরে অনেক আপুরা বলছো, আমি গতকালকে কমেন্টের কথা শুধু বললাম, বলছো যে বাংলাদেশে তো এখন সবজি পাওয়া যায় না, তোমার যে সবজি বেশি বেশি সবজি খাবা আর ভাত কম খাবা। তোমার ভাই টাকা বাঁচানোর জন্য মনে হয় কথা কইতেছে না আপু। আমি ট্রাই করি রিয়েলি, তোমাদের সবার দাওয়াত আইসা পড়ো কিন্তু শুধু সবজি খাওয়ার জন্য। আমি কিন্তু যোগ করছি মাঝখানে একটু আবার নামা
চোখ কি আসিল
চলো যাই। হে বেগুন, সালাদের বেগুন কোনটা, ওই যে টেডি টেডি বেগুন বে, আমি ওই টমেটোই তো লক্ষ্য করতেছি, ওটা আমাদের দেশি টমেটো, yeah
না বেবি না বেবি না ওই দিন না ফ্লাওয়ার মতন sorry what's that? Like a flower.
Like মিষ্টি কুমড়ার মতো।
Huh?
আপনাদের ভাই তাড়াহুড়া করতেছে, চলে যাবে। অ্যাপল লও, দুটা অ্যাপল দিই, তারও অ্যাপল এলো, একটা দিতাম না দুইটা,
দেখ লইতেছে, আমি এটা বন্ধ করো। দাও
আমি এখনো রান্না শেষ করি নাই, দাঁড়া আরেকটা দিতাম।
দাও, পরে খাইলাম না
অ্যাপলটি কিন্তু অনেক মিষ্টি। এবি এসে পড়ছে জুয়েন, কালকে এই ফুড দিয়া দিছিল, হয় এবি ওই
কেডা ওটা দাও দিতে।
চাবি, চাবি কই? এটা না তো চাবি আমার, যে ইয়েটা কই?
এটা একটা খুলবো, এটা
না ওটা ডিল দিয়া দাও নিচেই, কবুতরেরই খুলবো। জুয়েল কালকে ফুড দিয়া দিছিল, ইয়াসিরা জিজ্ঞেস করছে যে তুই কী কী পছন্দ করো সেগুলো নিয়ে। হ্যাঁ তো এই টাইপের খানাই পছন্দ, এই যে নিয়ে আসতে। এখন যেহেতু রান্না শেষ হয় না, আপনাদের বাইকে দিয়ে দিই। তুমি লও তাহলে কি নিবা, কি কি খাইতে চাও? এই যে ব্রেড আছে না বাটার সাথে, ওই যে ই আছে রাশন আছে, এই যে রেশন কি খাইবা? ওই যে মল্টার দিছে এইখানে, ওয়ান সাইড কিপ করবা তুমি। ওই যে কুক সিস্টার নাও, ওই যে পাকোড়া নাকি এটা চিকেন, চিকেন নাও।
লইছি তো একটা
ওকে ফাইন, তাহলে আর তো র্যাপ করে দিই তাহলে একটু, না প্লাস্টিক দিয়ে পেঁচাই নিবা। ওটা হচ্ছে যে ই রাইস ক্রিসপি দিয়ে বানাইছে, মুড়ি দিয়ে। এখানে নিয়ে আনিছে স্নুক ফিশ, রয়েছে নোনা যেটা ওইটা আর কি ভর্তা বানাইবো, দেখতে পারবেন কীভাবে ভর্তা বানাই। পাটায় চেঁচা দিয়ে নিলে ভালো হয়। আর আজকে কেন জানি এই স্কিনটা আমি উঠাইতে পারতাছি না, কালো যে স্কিনটা আছে না, এটা টান দিলে উঠা যায়। আমি আবার পানির মধ্যে আগে ভিজাইয়ে দিছিলাম, ভিজাইলে তখন আর উঠে না, একেবারে যখন আইস থাকে তখন আবার উঠাইতে হয় এটা। আজকে এটা সহই বানাই, যাকে কিছু হইব না। দেখি কাটতাছি, যদি পাটার মধ্যে চেঁচা দেওয়া লাগে তাহলে একটু সেইসও নেবো, সমস্যা নাই। পাটা আবার আছে আমার, রয়েছে বাংলাদেশে যে ছুরি মাছ বলে যে, ওই ছুরি মাছটা এদেশে আবার লবণ দিয়েও বিক্রি করে। এই যে দেখেন এগুলা রইলে পরে উঠাইতে হবে, নাহলে এই যে একবার স্কিন উঠাইতে ওইটাই ভালো। এটার দিকে আবার একটু উঠতেছে, এগুলা ডইলে উঠাইতে আবার পেরেশানি লাগে আমার। যাক আলহামদুলিল্লাহ উঠতেছে। আমি এদিকে নিছি রসুন বাছতে। ইয়াসিরা বলতেছে ও হাংরি হইছে, গোসল করবো, গোসলের আগে খাইয়া নিতেছে। আর আপনাদের বাড়িতে নিয়ে গেছে, আমিও খাইতেছি। জুয়েনের এই মালটা একটা কিন্তু মজা আছে না? আমি ফাইন মা, এখান থেকে খাইছি। আবার কি বলে এটা কুকসেসটা। আজকে আমি সজনে পাতা শাক রান্না করলাম হইলে, কিন্তু রান্নাটা করতে পারলাম না। আমাদের ওই পাশে আবার একটা ফাটি আছে, ওই যে আমি বলি না সবসময় যে যা যখন যা মন চায় এখানে আবার তাই করে, মন খুশি মতো। মহিলারা বেটারা সবাই একই রকম। একটা আপু বলছিল লেডি বলতে, সরি আপু, তখন আজকে আবার একটা পার্টি আছে, ওই পার্টির জন্য আমার আবার ভর্তা বানাইতে হবে। যে কোনো একটা ভর্তা আমি নিছি, আবার নোনা নুক যেটা আছে ওইটা আর কি। আমি কিন্তু এই টমেটো গাছের মধ্যে একদিনও সার দিই নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবার পাতলাও না, দেখো কত মোটা এগুলা, এই যে ফুলগুলা বিচি কম। একটা আপু লিখছো তুমি তোমার ছেলে মেয়েকে বিনদেশি মানে বিদেশি ছেলে মেয়ের কাছে বিয়ে দিবা অথবা করাবা, আত্মীয় স্বজন যে আনিয়ার যে নানি দেখছো অথবা জুয়েনের যে দাদি, এরা অনেক হাসি খুশি, বা অন্য যাদের ভিডিও দেখছো সবাই অনেক হাসি খুশি। সত্যি আপু এরা অনেক হাসি খুশি থাকে। আরেকটা কথা হচ্ছে বিদেশিদের একটা ইয়ে ভালো আছে, চাহিদা কম। আমরা যেমন স্বর্ণ গয়না জামা শাড়ি কাপড় এগুলো অনেক বেশি কিছু লাগে। মা কতটি দিতাম
হইছে না।
মনে হয় আর লাগবো না, কিন্তু অন্য দেশের মানুষের ভিনদেশি মানুষের কিন্তু এত চাহিদা নাই, চাহিদা একেবারেই কম। আমি তো রাতে তো পার্টি আছে ওই বাসায় খাবো, সো এত বেশি লাগবে না, আলহামদুলিল্লাহ মনে হয় এটুকু হয়ে যাবো, পারফেক্ট না? ইয়া। আর এই যে আমার লাল আনিয়ন নিতেছি, মজাই মজা। তোমাদের কিন্তু দাওয়াত আপুরা এসব বড় ডেলি কিন্তু আমি দাওয়াত করি আপু, আমি কিন্তু দেখে রাখবো, টেনশন করো না, তোমার ছেলে মেয়ের জন্য অভাব নাই যদি পছন্দ করে। তবে এদেশের মানুষ হয়েছে কিন্তু, এই দেশ কি বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে, আমেরিকাতে, তারপরে হয়েছে এই যে সাউথ আফ্রিকা, আফ্রিকা মহাদেশের অনেক ওই খ্রিস্টান দেশ, বেশিরভাগ তো খ্রিস্টান দেশই। সো এদেরও তো আবার পছন্দ হইতইব। তবে পাওয়া যায়, যায় না যে বিষয়টা এরকম না, তুমি আইসা পড়ো সব রাইখা, এটা আরো বেশি ভালো হইব। আর আমি ইসের জন্য ই কাইডা নিছি আগে, ও আল্লাহ, এই যে একটা আনিয়ন রয়েছে তো আমার, এত শখের আনিয়ন, খেতে সব কিছু দিয়া তারপরে রান্না করতেছি, আনন্দই আনন্দ। আসলে এটা মানে চিন্তা করতেই ভালো লাগে, বিদেশের বাড়িতে যাওয়া সব কিছু বুইনা খায়, তোমরা তো অনেক ইমপ্রেস হয় ওইগুলা দেখে আবার যে এত কিছু হয়। অনেক আপুরাই কমেন্টে অনেক কিছু জানতে চাও, দেখা যায় আমি সাথে সাথে কমেন্টের উত্তর না দিলেও অথবা কোনো সময় বলি যে ভিডিওতে বলবো, দুই চার দিন আবার লেট হয়ে যায়, তোমরা দেখে নিও, সরি আপুরা। না এটা কোথায় রাখতাম, এই পাশটায় রেখে দিই না, হয়েছে। আজান দিয়ে দিছে, এই জন্য এখন আবার নামাজ পড়ে আসলাম। আর ডাটা আপনাদের বাইরে নিয়ে আসছে ক্ষেত থেকে, আরও আছে ভেতরে, আমি ফ্রিজে রাইখা দিছিলাম। এখন চিংড়ি মাছ বের করে নেই, চিংড়ি মাছের সাথে রান্না করব।
লাল টমেটো ঝোলটা। আর আমার আপু তুমি জিজ্ঞেস করছিলে এই হোয়াইট হাউসটা কার, আমি বুঝি নাই কোন হোয়াইট হাউসের কথা জিজ্ঞেস করছো। যদি বলো আমি যে হিজাব পরছিলাম, লিপস্টিক লাগাইছি, তারপরে ওই যে পিন লাগাইছি, এই হাউস তো আমারই, আমি আসলে জানি না কোনটার কথা জিজ্ঞেস করছো। আর জুয়েনের বাসা তো চিনোই, জুয়েনের বাসায় ওই যে আমরা যে খাওয়া দাওয়া করলাম, যাইয়া বৈশা গল্প গুজব করলাম, গল্প গুজব কিন্তু আমরা অনেকেই করছি, সব কিছু তার উঠায়ও নাই, বা আমি আনিয়া থাকলে ভিডিও খুব একটা করতেও চাই না, করিও না। তখন তরকারিটা বসাই দেই, বিসমিল্লাহ। আর মরিচগুলো কিন্তু অত ঝাল না, বিসমিল্লাহ। কিছু কিছু করে কাইটা নিচ্ছি কেন জানেন, মরিচগুলা যাতে এই ঝাঁঝগুলা উঠে তরকারির মধ্যে, আমার মনে হয় তখন আর বেশি টেস্টি লাগবে। নর্মালি তো পরেই দিই কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো বেরেস্তা ট্যাপ করবো না, because এগুলো তো ক্ষেতের পেঁয়াজ, এগুলোর মধ্যে বেশি পানি নাই, নাহলে আবার পুড়ে দেবো। এখন একটু একটু হলুদ মরিচ দিয়ে দিই, বিসমিল্লাহ। খেতে টমেটো যেই একটা ঘ্রাণ, তাজা তাজা। কষানোটা হয়ে গেছে, এখন একটু চিংড়িটা কষাই নেই হালকা করে, বেশি কষালে আবার শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, এখন নামাই নিতেছি। আবার তরকারি হওয়ার আগে দিয়ে দিব যাতে চিংড়ির টেস্টটা পাই, নয়তো ঝোল তরকারিতে আসলে মাছের টেস্টটা তো পাওয়া যায় না। বিসমিল্লাহ। পানি ছাড়াই দেখেন কত সুন্দর আবার উঠা সফট হয়ে গেছে একেবারে। একটু ঝোল দিয়ে দিই, পানিটা আবার গরম করে নিছি, তবে সবসময় তরকারি পানি যদি গরম করে নেওয়া যায় তখন কিন্তু তরকারি আর বেশি টেস্ট হয়। এখানে দিয়ে দিতেছি শুটকি ভর্তাটা। টমেটো ঝোলটা হয়ে গেছে, এখন চিংড়িটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এখন একটু রসুন দিয়া বাইজা নেই। এবি জি ওকে, To come again?
No, no.
All right, okay, sharp.
I'll come tomorrow morning.
Okay, sharp.
Must open for me.
কবুতরের খানা খানা দিয়া কাজকর্ম করে শেষ হয়ে গেছে। ভর্তা বানাইলে কিন্তু পেঁয়াজ রসুন অনেকটাই বেশি লাগে, তো আমি ওই টাইপের দিলাম। আর আমি পেঁয়াজ ভর্তা বানাইলে পেঁয়াজ খুব একটা ভাজাভাজি করি না, অনেকে একটু বেরেস্তা টাইপ করেন বা মিডিয়াম করেন, আমি মিডিয়ামের মতো একটু কাছাকাছি করি আর কি। রসুন ভাজা শেষ, এখন নোনা শুটকিগুলা দিয়ে দিলাম। আধা আধা মিক্স হয়ে গেছে। আর এই মরিচগুলা আমি এখন ব্লেন্ড করে নিছি। বিসমিল্লাহ। মরিচগুলো আবার ঝাল আছে, আর বেশি দেওয়া যাবে না। আর লবণটা তো নোনার মধ্যে দেওয়া লাগে না, আর মরিচ তো দিব না, সরি আমি দেখছেন ভুলে গেছি। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেই, আর একটু দানিয়া গুঁড়া। পানি শুকাইয়া এই যে দেখেন একটু একটু লাগা লাগা অবস্থায় আছে আর কি। বিসমিল্লাহ। আমি এবার বেশি তেল দিই নাই। বিসমিল্লাহ। এখন চলেন খাইয়া নেই। দুঃখের বিষয় জানার লাগে যে আমার লেবু নেই, আর ভর্তাটা আমি বেশি খাইতে চাইতেছি না। এই ভর্তাটা আবার হচ্ছে আমাদের পার্টি আছে, ওই বাসায় তো নিয়ে যাবো বলছিলাম নাকি আমি ভুলে গেছি। ওই বাসায় আবার আরও অনেকেই ভর্তা নিয়ে আসবো সবাই আর কি, তো দেখতে পারবেন ওইটাও। আর আমি কিন্তু টমেটো ঝোলটাই মূলত খাইতে চাইতেছি। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। হুম, অনেক মজা। ভর্তা তেল আবার সব গেছে নিচে চলে, অনেক বেশি দেয় না কিন্তু নিচে। আপনারা এইভাবে খাইয়ে দেখবেন অনেক মজা যায়। যেসব আপুর অন্যান্য দেশে থাকে অথবা ভাইয়া যারা আছো, স্নুক ফিশের নোনা, এটা এটা লবণ দেওয়া কিন্তু নোনা ইলিশের মতো। হালকা পাতলা একটু জাল হয়েছে মনে হয়, অসাধারণ লাগে। আপনি ধরতেই পারবেন না এটা কি নোনা ইলিশ খাইতেছেন নাকি এটা ওই যে ছুরি মাছ যেটা আর কি, ছুরি মাছ হইতে বলে, এদেশে স্নুক ফিশ বলে, হয়তো ইংলিশের নাম স্নুক ফিশ না আফ্রিকান, আমি নিজেও জানি না। দেখেন কেমন মজাদার খানা। টমেটো ঝোল নেই এবার।
ভাবছিলাম টমেটো আর একটু কম দেই কম দেই, পরে দিতে দিতে আবার দিয়েও দিছি। হুম, সেম টু সেম দেশি টমেটো স্বাদ। আমার ভিসি ফালাই নাই বুদ্ধি করে, একটু টক টক হওয়ার জন্য। অসাধারণ। I wish তোমরা যেসব আপুরা ভাইয়ারা আমার শাকসবজির কথা লিখো, তোমাদের যদি দিতে পারতাম অনেকই হ্যাপি লাগতো আমার। আর কিছুদিন পর তো কত সবজি হইব, আমার আশেপাশে যারা আছে এদেরকে আমি দেই। রোদের তাপ কিন্তু কমতাছে না, বিকাল হয়ে গেছে অলমোস্ট। কেমন রোদ দেখেন, এত রোদ। এই রোদে কিন্তু সবার গাছের আঙ্গুর অলমোস্ট পাকা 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 হয়ে গেছে, আর আমাদের গাছের আঙ্গুর এখনো পাকতেছে না। পাকা হইলে তো আর হইলে কি না হইলে কি, কেউ তো খাই না। আঙ্গুরের মতন আঙ্গুর পইরা থাকে। এই যে কত সুন্দর বড় ঝোঁকা হয়ে রয়েছে দেখেন, অনেক সুন্দর। আসলাম একটু প্লেগ্রাউন্ডে একটু বসি। দেখেন এই ছায়ার মাঝে বসতে কিন্তু অনেক আরাম লাগে। আর ঘাসগুলা কাপের ঘাস তো পাড়া দিলে মনে হয় নিচে চলে যায়। আর ঘাস দেখলে কিন্তু বসতে মন চায়। দেখেন না স্কুল, ইউনিভার্সিটি, তারপরে কলেজে যেসব মাঠে যে ঘাসগুলা থাকে, বসতে বসতে তো শুয়েই পড়ে মানুষ সবাই আর কি। আমাদের আকাশটা কিন্তু আজকে মেঘলা আবার, ওই যে দেখেন। তবে যদি বৃষ্টি হইতো তাহলে ভালোই তো, বৃষ্টিটা হইলে আমার মনটাই চাইতেছে বৃষ্টি হোক বৃষ্টি হোক, কিন্তু হইব না। বৃষ্টি হয় না কেন বুঝি না। অন্য অন্য এলাকায় কিন্তু অনেকই বৃষ্টি। এই যে আমার ক্লায়েন্ট আসছিল একটু আগে, ওরা বলতেছে যে ওরা আসছে অ্যাকচুয়ালি ওই ব্লুম ব্লুমফন্টেন থেকে। বলে যে না আমাদের এলাকায় তো কত বৃষ্টি হয়, যে ফুলগুলো এত রোদ, এই ফুল টিকে নাকি, কিসের ফুল ফুটবো বললেই তো আর হইব না। আর এই ফুলগুলা কিন্তু সাপের মাথার মতো, এমনিতে এই যে ফনা তুলা থাকে কেমন, এরকম কিন্তু ফনা তুলা রয়েছে দেখেন। দেখতে ভালোই লাগে আবার আমার কাছে, হেলে দুলে সুন্দর চারদিকে ছড়াইয়া। আর বাতাসের কথা তো বলতেই নেই। সাউথ আফ্রিকা আইসা খাইলাম বাতাস, অনেক সুন্দর। ভাত না থাকলেও বাতাস খায় পেট ফুল করা যাবে এরকম অবস্থা। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।